Oh, yeah, I think he's feathered it. Fingers raised, the frustration in Ben Curran yet again. Mehidy Hasan Miraz gets the better of him, gets his fifth.
সেঞ্চুরির পর মিরাজের ফাইফার, তিন দিনে চট্টগ্রাম টেস্ট জিতে মান বাঁচালো বাংলাদেশ।
Feel the setback. Quicker, quicker. It is a rocket out. Run out for the final wicket. Hugs and high fives all around in the Bangladesh camp.
বাংলাদেশের পাকিস্তান সফরসূচি ঘোষণা, ফয়সালাবাদ আর লাহোরই হচ্ছে ম্যাচ, চূড়ান্ত আমিরাতের দুই টি টোয়েন্টিও। তিন দিনে শেষ হয়ে গেল চট্টগ্রাম টেস্ট। এবার এক পেশে ম্যাচে ইনিংস ব্যবধানে জিতেছে বাংলাদেশ, সমতায় শেষ করলো সিরিজ, মান বাঁচল স্বাগতিকদের। তবে সিরিজ জিততে না পারার লজ্জাও কম নয়। ইনিংস এবং একশো ছয় রানের জয়ে সবচেয়ে বড় অবদান মেহেদী হাসান মিরাজের। এক টেস্টে সেঞ্চুরি এবং পাঁচ উইকেটের কীর্তি একদিনে কয়েক ঘন্টার মধ্যে করেছেন বাংলাদেশ অলরাউন্ডার। ম্যাচের সঙ্গে সিরিজ সেরাও হয়েছেন তিনি।
Quicker, quicker.
অবশেষে ভাঙল পরাজয়ের বৃত্ত।
Quick.
ছয় ম্যাচ পর ঘরের মাঠে টেস্ট জিতল বাংলাদেশ। সমতায় শেষ করল জিম্বাবুয়ে সিরিজ। চট্টগ্রামে রোডেশিয়ানদের হারাতে টাইগারদের লাগলো মাত্র তিন দিন।
In fact, more than commendable. Applauded by the teammates.
প্রথম টেস্টের ব্যর্থতা আর লজ্জা না ঘুচলেও অন্তত মান বাঁচল।
Helps to bowl the opposition out. Krieger.
যার নায়ক মেহেদী হাসান মিরাজ প্রায় একাই ধসিয়ে দিয়েছেন সফরকারীদের।
There it is, there it is.
মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সেঞ্চুরির পর গড়েছেন ফাইফারের Kirti.
Going for it. And Mehidy Hasan Miraz does get it. It's a second test century for Mehidy Hasan Miraz, and it's come at a very important time.
মিরাজের দ্বিতীয় test শতকে ভর করেই দুইশো সতেরো রানের লিড নেয় টাইগাররা, যার অংশীদার টেলেন্ডাররা। অষ্টম উইকেটে তাইজুলকে নিয়ে তেষট্টি আর পরের উইকেটে তানজিম সাকিবকে নিয়ে মিরাজ গড়েছেন ছিয়ানব্বই রানের জুটি।
In the air, in the gap. Not there. And understandably, when he keeps more reps.
He has to pitch it up, and the batters up.
Tanzim একচল্লিশ আর অভিষিক্ত মাসেকেরার পঞ্চম শিকারে পরিণত হয়ে মিরাজ থামেন একশো চারে।
The wicket he's got to go.
ক্যারিয়ার সেরা ইনিংস বাংলাদেশকে এনে দেয় চারশো চুয়াল্লিশ রানের পুঁজি।
Young guy there, get that target. The
যে পুঁজিতে তৃতীয় দিনেই আসবে জয় তা হয়তো ভাবেনি শান্তর দল, ভাবার কথাও নয়। চা বিরতির আগে দুই উইকেট হারানো জিম্বাবুয়ের দম শেষ পরের সেশনেই।
He has not offered a stroke for the umpire.
শেষ বিকালে সফরকারীদের আট উইকেটের পাঁচটি মিরাজের। স্রোতের বিপরীতে লড়াই করেও ইনিংস হারা এড়াতে পারেননি বেন কারেন। দলের একশো এগারো রানের চুয়াল্লিশই তার। ইনিংসে তিন আর ম্যাচে নয় Wicket তাইজুলের।
Oh, catch it is the call. And Taijul has taken it.
Innings ব্যবধানে জেতা বাংলাদেশের আগের দুই টেস্টের ভেন্যু ছিল মিরপুর।
Yeah.
এবার সেই অর্জনে যোগ হলো বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম পরিচয়ে নতুন করে যাত্রা শুরু করা সাগরিকা।
সিনিয়রদের ছায়াতল থেকে বের হয়ে এখন নিজেরাই দায়িত্ব নিতে পারছেন বলে জানিয়েছেন মেহেদী হাসান মিরাজ। সেঞ্চুরির সঙ্গে ফাইফার টেস্ট ক্যারিয়ারের অন্যতম সেরা ম্যাচ বলে স্বীকার করেছেন তিনি, যা কিনা বাংলাদেশিদের মধ্যে তৃতীয় আর বিশ্বের ষষ্ঠ ক্রিকেটার হিসেবে দ্রুততম দুই হাজার এবং দুইশো উইকেট পূর্ণ করেছেন।
সাকিবের উত্তরসূরির তকমা নিয়ে এসেছিলেন জাতীয় দলে। প্রায় এক দশক হতে চলল তার টেস্ট ক্যারিয়ার। বল হাতে আস্থার প্রতিদান দিলেও ব্যাটটা ঠিক সেভাবে জ্বলে ওঠেনি নিয়মিত। তবে সাগর পাড়ে স্বপ্নময় দিন পার করেছেন মেহেদী মিরাজ। টেস্টে চার বছর পর সেঞ্চুরি, তিপ্পান্ন ম্যাচের ক্যারিয়ারে দ্বিতীয়। আগেরটি দু হাজার একুশ সালে, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ।
চেষ্টা করছিলাম দুইটা রান যেন নিতে পারি, ওরকমই দৌড় দিছিলাম, মনে করছিলাম বলটা গ্যাপে গিয়েছে, বাট সোজা ফিল্ডারের হাতে গিয়েছে। বাট তারপরে লাকের উপর ছেড়ে দিয়েছি যে যদি আমার কপালে থাকে তাহলে হ্যাঁ একশো হবে, আর যদি আউট হয়ে যায় এটা তো কারো করার নেই। বাট হাসান অনেক ভালো সাপোর্ট দিয়েছে।
বনেদি ফরম্যাটে দ্রুততম দু হাজার ও দুশো উইকেট নেওয়া ক্রিকেটারদের মধ্যে ষষ্ঠ মেহেদী মিরাজ। ইয়ান বোথাম, ইমরান খান, কপিল দেবদের পরেই তার নাম। তৃতীয় বাংলাদেশি হিসেবে ইনিংসে সেঞ্চুরি ও পাঁচ উইকেট নিয়েছেন মিরাজ, যে কীর্তি সাকিবের রয়েছে দুবার, অন্যজন সোহাগ গাজী। প্রথম ইনিংসে বল হাতে প্রত্যাশা পূরণ করতে না পারলেও দ্বিতীয় ইনিংসে সফল মিরাজ, পূরণ করেছেন তেরোতম ফাইফার।
ওয়েস্ট ইন্ডিজের সাথে আমি একশো করেছিলাম, তিন উইকেট পেয়েছিলাম, অল্পের জন্য পাঁচটা পাইনি। যদি হইতো তাহলে খুবই ভালো লাগতো। ওই ম্যাচটা আমরা হেরে গিয়েছিলাম এই মাঠেই, বাট ওই কথাটা মনে পড়ে গেছে, খুবই ভালো লাগছে এবং অ্যাট the same time আমরা ম্যাচ জিতেছি, আর অ্যাচিভমেন্ট সবসময় ভালো লাগার বিষয়।
দীর্ঘ ক্যারিয়ারে সাকিব তামিমদের জন্য লাইমলাইটে কমই ছিলেন মেহেদী, এখন নিজের আলোয় আলোকিত হতে চান।
সাকিব ভাই সাকিব ভাইয়ের রোল প্লে করেছে। আমি যখন স্টার্ট করেছি তখন আমার কেরিয়ার শুরু হয়েছে বোলিং দিয়ে, এরপরে আস্তে আস্তে ইমপ্রুভ করে ব্যাটিংটা ভালো জায়গায় নিয়েছি। আমি নিজের মতন করেই খেলতে চাই, এটাই আমার ভালো লাগে।
দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে দেখে নেব সেরা রান সংগ্রাহক এবং সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকা। ব্যাটিং আধিপত্য জিম্বাবুয়ের চার ইনিংসে একশো বিয়াল্লিশ রান করে সবাইকে ছাড়িয়ে সফরকারী অধিনায়ক শন উইলিয়ামস। চার রান কম নিয়ে ব্রায়ান বেনেট দু নম্বরে, তিন আর চার নম্বরে থাকা মমিনুল হক আর সাদমান ইসলামের রান সমান একশো ছত্রিশ। পাঁচ নম্বরে আছেন বেন কারেম। বোলারদের তালিকায় শীর্ষে মেহেদী হাসান মিরাজ, চার ইনিংসের তিনটিতেই ফাইভ ফায়ার আছে। পনেরো উইকেট এই স্পিনারের দখলে, এগারো উইকেট নিয়ে তাইজুল আছেন দু নম্বরে। আনুষ্ঠানিকভাবে সিরিজের সূচি ঘোষণা করেছে পাকিস্তান। পাঁচ ম্যাচ টি টোয়েন্টির শুরুটা হবে পঁচিশ মে ফয়সালাবাদে। পরের ম্যাচও একই ভেন্যুতে। দীর্ঘ সতেরো বছর পর ইকবাল স্টেডিয়ামে ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট। বাকি তিন ম্যাচ লাহোরে ত্রিশ মে ও এক এবং তিন জুন। এই সিরিজের শুরুতে তিন ওয়ানডে এবং দুই টি টোয়েন্টি কথা থাকলেও দুই বোর্ডের সম্মতিতে পাঁচ টি টোয়েন্টিতে রূপ নেয়। এদিকে পাকিস্তান সফরে যাওয়ার আগে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে আরব আমিরাত যাবে বাংলাদেশ দল। আঠারো এবং বিশ মে হবে দুই ম্যাচ। আবুধাবিকে সম্ভাব্য ভেন্যু হিসেবে বেছে নিয়েছে দুই দেশ। চট্টগ্রামে নতুন স্টেডিয়াম করার উদ্যোগ নিয়েছে বিসিবি। সে উদ্দেশ্যে বন্দর স্টেডিয়াম ঘুরে দেখেছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। সরকারের কাছ থেকে স্টেডিয়ামটি ইজারা নিতে ইতিবাচক আলোচনা সেরেছে বিসিবি। এ সময় ফারুক আহমেদের সাথে ছিলেন আকরাম খান, নাজমুল আবেদিন ফাহিম, মনজুর আলমদের মতো পরিচালকরা। পর্যবেক্ষণ শেষে স্থানীয় শিশু কিশোরদের সাথে ক্যামেরাবন্দী হন তারা।
দুই হাজার উনিশ আর পঁচিশ এক নয়, মানসিকতা স্কিলে নিজেকে বদলে ফেলেছেন বলে দাবি নাইম শেখের। এ দলে ভালো খেলে জায়গা করে নিতে চান জাতীয় দলে। সুপার লিগ না খেলেও সদ্য সমাপ্ত প্রিমিয়ার লিগে ব্যাটারদের তালিকায় তিন নম্বরে তার নাম।
কখনো অতি আত্মবিশ্বাস, কখনো ছুঁড়ে ফেলা, বাংলাদেশ ক্রিকেটের চেনা গল্প। নাইম শেখের ক্ষেত্রেও তাই। দু হাজার উনিশ সালে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট শুরু করেছিলেন বাঁহাতি ব্যাটার। বিশ ওভারের পারফরম্যান্সের শুরুটা দেখে ওয়ানডে আর টেস্টেও সুযোগ মিলে যায়। শেষ পর্যন্ত কোনোটাই হয়নি ঠিকমতো। একমাত্র টেস্ট, আট ওয়ানডে ও পঁয়ত্রিশ টি টোয়েন্টির পরিসংখ্যান তাই বলছে। তবে হারিয়ে যাননি নাইম। ঘরোয়া লিগে রান করে আলোচনায়, তিন ফরম্যাটে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা। সবশেষ চার tournament N C L longer version T twenty, B P L এর পর ডিপিএলও হেসেছে তার ব্যাট। দুটোতে আবার সর্বোচ্চ রান। মানসিকতা ও স্কিলে পরিবর্তনের ফল পাচ্ছেন বলে দাবি।
আগে হয়তো স্পিন বলে স্ট্রাগল করে হয়তো রান করতে হতো, এখন ওই জায়গাটা ইমপ্রুভ করার চেষ্টা করছি যে কীভাবে ডোমিনেট করে খেলা যায়। আগে নেগেটিভ জিনিস আমি অত বেশি অ্যাকসেপ্ট করতে পারতাম না, ভালো খারাপ হয়তো ভালো জিনিস হলে অনেক খুশি হতাম, নেগেটিভ জিনিস দেখলে অনেক ডাউন থাকতাম। তো সব কিছু অ্যাকসেপ্ট করে নিয়ে আপনি আপনার পরিপূর্ণতা তখনই আপনার ভিতরে আসবে যখন আপনি সব কিছু অ্যাকসেপ্ট করে নিতে পারবেন। বিশ সালে যেমন আইসা ওরকম থাকবে ওই জায়গা থেকে মেন্টাল
জাতীয় দলে ফেরার প্রথম ধাপ এ দল। জায়গা করে নিয়েছেন নিউজিল্যান্ড সিরিজের ওয়ানডে স্কোয়াডে। এ দলের মোড়কে খেলবে জাতীয় দলের ক্রিকেটাররা। এই সুযোগটা নষ্ট করতে চান না নাইম শেখ।
স্টেপ দিতে ডেফিনেটলি ন্যাশনাল টিমের জন্য প্রিপেয়ার্ড হচ্ছি দেখেই তো ভালো করতে পারছি। ডোমেস্টিকে যদি আপনি ডোমিনেট করে না খেলতে পারেন তাহলে তো ইন্টারন্যাশনাল আপনার জন্য অনেক ডিফিকাল্ট হবে।
আইপিএলে চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীর ব্যাটিংয়ে মুগ্ধ নাইম শেখ।
প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে আমরা শিখতে পারি, ডেফিনেটলি অনেক ভালো ব্যাটিং করছে যেহেতু।